তোমার জন্য লাল কলা, বলো খাবে? বিবান, তো বিবানকে এখন আমি লাল কলা খাওয়াবো। কখনো লাল কলা খায় নাই, দেখি ওর রিয়াকশনটা কেমন। কারণ ও কোনো নতুন জিনিস দেখলেই মানে না করে দেখাবো না। এটা কি ধরতেছো আবার নতুন করে? এই যে তোমার জন্য লাল কলা, বলো খাবে? কেন লাল কলা খাবে না? আরে বিবান, মজা তো, এটা মজা আছে, ভিতরে কিন্তু লাল লাল হয় হালকা হালকা, খায়া দেখ। এই তুই লাল কলা খাবি না? সত্যি বিবান নাকি লাল কলা খাবে না, এই কি কাহিনী হইলো? খা তো একটু খায়া দেখ, মজা আছে। বিবান খা, খায়া দেখ। এ দেখ আমি লাল কলা ছোলাই দিই, দেখ দেখ। উম ছোলে কেমনে? উম উম এই দেখ, ঠিক আছে? এটা কিন্তু ভিতরে হালকা হালকা লাল হয়। এখন তো খাবি, এখন মজা লাগবো। খাও, খাও না, খাও না। খাবি কি না খাবি না বল? তুই কি লাল কলা খাবি? এই চোখ বন্ধ করছে, আমি কলা দিয়ে দিছি মুখে। খাবি না? খায় দেখ না, মজা আছে। আরে খা তো একটু, খা। খাবি না? ফাইনাল ফাইনাল কথা, খাবি না তুই? সত্যি খাবি না? একটু লাল কলা খেয়ে না, অনেক মজা, একটু একটু খাও বাবা। ও যদি এরকম করে খাইতো তাহলে তো কথাই ছিল। ও কেমনে খায় জানো? দাঁড়াও তোমাদেরকে রিয়েলিটি দেখাচ্ছি, রিয়েলিটি রিয়েলিটি। এমনি খাইবো না, সারাদিন আমি যদি বলি রিকোয়েস্ট করে তবুও খাইবো না। তোমার যদি বমি করিস না তো খবর আছে আজকে। খালি বমি করে ঢং করে নতুন খাবার দেখলেই মজা। হ্যাঁ দেখি উম কি আমি ব্যথা পেয়েছি, ব্যথা পেয়েছি, ব্যথা পেয়েছি। মারো মারো ওকে, মেরে দাও, যা যা করে দাও, যা যা। এই যে নাও, তুমি এটা খেলো, না এটা খেলো। দেখেছো পোড়া কলা খাওয়াই দিমু জাস্ট দশ মিনিটের মধ্যে। আর আধা ঘন্টা ধরে বলতেছি বিবান খাও খাও খাও, খাবে না খাবে না খাবে না।
অনেকই আমি কলাটা কিন্তু বিবান, ঠিক আছে, মানতে হবে। বাবা কিন্তু ভালো কলা নিয়ে আসছে, খুব মজা। যেমন তোমাকে অনেক ভালো করে বলছি, তুমি না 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 না। তোমার আশা বসে থাকলে আমার তোমাকে এখন খাওয়ানো খাওয়ানো হবে না, কিচ্ছু খাওয়ানো হবে না, কিচ্ছু খেতে চাও না তুমি। অনেক নোটিভ হয়েছো, এত সামনে যেতে হবে না, এখানে বসো। ভালো করে বললে খাবার খেতেই চায় না। আধা ঘন্টা ধরে রিকোয়েস্ট করতেছি খাও খাও খাও, বলে কি খাবে না, না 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 না। ভালো করে বললে খায় না, ধমকি মারতে হবে। ও ডান্স করবে, ডান্স। কি কি ডান্স করবা, কিভাবে ডান্স করবা দেখো মামাকে। আচ্ছা এইভাবে ডান্স করবে। ও বলতেছে আমি গান যেন চালাই দিই, সে ডান্স করবে আর খাবে। আচ্ছা নাও, ডান্স করে করে দিচ্ছি, টাটা বলে দাও। টাটা গাইস, ব্যানানা খেয়ে নিবে আর ডান্স করবে এখন।